আপনার ব্লাড প্রেশার হলো উপরের প্রেশার 110 মিলিমিটার অফ মার্কারি পিলার, নিচের প্রেশার।
তুমি তোমার আম্মুর কাজে পারো। তাহলে আমার কাছে আছে তো।
আপনার ব্লাড প্রেশার হলো উপরের প্রেশার 110 মিলিমিটার অফ মার্কারি পিলার, নিচের pressure 70 millimetre of mercury pillar.
Pressure কি কমে গেছে?
আপনার ব্লাড প্রেশার স্বাভাবিক। ধন্যবাদ, আপনার সুস্বাস্থ্য কামনা করছি।
আর একবার মাপতে হবে না?
আর একবার। হুম।
আবার এইটা ই করতে হবে।
ওই আবার
আবার বসো।
এরকমই আম্মু।
আমি দেখছি দুই তিন তাকাই গেছিলাম।
আমি আপনার ডিজিটাল ডাক্তার। আরাম করে বসুন, কথা বলবেন না এবং আপনার হাত সামনের দিকে বুক বরাবর রাখুন।
10 মিনিট। না না,
ধন্যবাদ। আপনার ব্লাড প্রেশার হলো উপরের প্রেশার 110 মিলিমিটার অফ মার্কারি পিলার, নিচের প্রেশার 70 মিলিমিটার অফ মার্কারি পিলার।
ঠিক আছে।
আপনার ব্লাড প্রেশার স্বাভাবিক। ধন্যবাদ, আপনার সুস্বাস্থ্য কামনা করছি।
একটু কম, 110/70 না, একটু কম।
এই আমি তো দাও তো।
আমার একটু বাড়লে অস্থির হয়ে যায়।
আমি তো একটা ব্যাপার আছে না, আপনি
আর দেখতে আমি দেখ আমি দেখ আর
তোমার নাম কি?
মা।
হুম? তোমার আব্বু আম্মু আব্বু হইবে। হয়েছে?
আপনার শরীরের অবস্থা কি?
আর তোমার তাই ভাই বলো।
বসেন, আলহামদুলিল্লাহ।
ও বন্ধু ভিতর আমার।
তোমরা যাও, ভিতরে যাও। ওরা এখান থেকে না, এই পাশ থেকে হাতে
দাড়িটা থাকলে ভালো দাঁড়িয়ে না, দাড়ি নাই।
আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। ওদের এই যে হাদিকে হামিমের বাসায় এনে খাওয়াচ্ছি, ওরা তো আর গরমের ভিতর খাইতে পারে না। হামিম কি খায়? সেনেভাব খায়। হামিম সেনেভাব খাচ্ছে আর রোস্ট দিয়ে পোলাও খায়। হ্যাঁ, প্রচন্ড গরম। ওদের খাবারটা ভিতরে নিয়ে আসছে, ওরা তো প্যান্ডেলে বসে খাইতে পারবে না। কামড় দাও।
না
মামা
দিয়েছি।
কি কথা বলতেছে ছেলে আর মা? হ্যাঁ, ছেলে আর মা শালা পরামর্শ করে, শালা পরামর্শ।
আপু আগেই গেছে।
হামিম দেখো তোর মামার নানু কি কথা বলে, কথা শুনে ফেলাও।
আমি 5 টাকা করি না, ও লাখ লাখ না, ও
যাও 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 যাও।
হয়।
নিয়ে দিয়ে আমার
কাছে যা, কাছে যা।
না, একটু কথাটা বল, আমরা শুনবো না, বল।
তুমি তোমার আম্মুর টাকা দেবা? আমার কাছে আছে তো, তাহলে দিয়ে কি কাজ আমার কাছে ছিল,
ভিডিও।
কাজে রাখ।
বলো আমার কাছে ছিল, তোর আপুরে দিয়ে মামার দাও, মামার টাকা তুমি দেছো না, ইয়া বলো না, টাকা দেছো না, সেই টাকা আছে তো না। বলে তুমি গাড়িতে
না, চিনে পাস।
আমি মাথায় কাপড় দাও, মাথায় কাপড় দাও,
বলো কি মামা তোমার ঢাকায় লাগবে, মামার পকেটে।
দাও মামারে দাও,
নানুর কাছে দিয়ে দাও।
নানুরে দাও, নানুকে দাও, টাকা দাও না। ওর পিছনে রাখবো আমি।
হাতে থাক, ঠিক আছে। উঠবে না।
বরিশাল।
এই তো আমার ছোট ভাই চলে যাচ্ছে ঈদের ছুটি শেষ করে।
এখানে বই পরে কি ময়লা নাই, ময়লা হইলে কিছু হবে না, ঘর ময়লা।
এখনো খায় মেহমান হাদিকা, এখনো মেহমানরা খাচ্ছে। হ্যাঁ গুড়াগাড়া তোরা কারা রে? তোর নাম কি? হ্যাঁ বাবু, এই তোমার নাম কি?
ল।
তোমার নাম কি? এই যে আমসোর, এই যে তোমার নাম কি? তোমার নাম কি? আম চুরি করছো কেন?
ও জুতো পাই না নানু।
বুঝলাম না, জামা কাপড় ধুয়ে গেছি সব, এইগুলো প্যান নিছে, এই তো ওজন হয়েছে। এই
একটুখানি একটা
ধরে দাও,
হ্যাঁ, ওজন হয়েছে তো।
কি দেছ আম্মু?
এই
মাংস দিছে আর মাছ দিছে।
যাই খুললে দেখবে কি কত কিছু দেছ আম্মু।
না না, আমি দেখছি মাছ মাংস বেশি
ওই দেখ
বক্সে ওজন হয়।
দিয়েছে। বক্স দেয় না, পলিথিন।
মাছ আর ওই 3 দিন কি 4 দিন
ও
আনছি 5 সেট, ধুয়ে গেছি 4 সেট, লইছি খালি খালি একটা প্যান্ট।
হুম।
প্যান্ট যে পাঞ্জাবি মাঞ্জাবি সব ধুয়ে গেছি, এবারও।
ওই বেরিয়ে
এখন এই যে কোণে বিদায় দিয়ে দেবে, বউ চলে যাচ্ছে জামাই নিয়ে, বউ ভাত শেষ হয়ে গেছে।
আমরা দোতলায়।
ওই দেখ।